নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for a job YouTube channel. তো রাজ্যে গ্রুপ ডি এবং গ্রুপ সি পদে নিয়োগের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হবে, সেই সম্পর্কে আজকের এই আপডেট সমস্ত ইনফরমেশান জানতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। শুরু করার আগে তোমাদের বলে রাখি, আমরা প্রত্যেক দিন কিন্তু জিকে এবং ম্যাথের ক্লাস নিয়ে আসি, সেই চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা আছে বা ফার্স্ট কমেন্টে পিন করা আছে। সেখান থেকে আমাদের জিকে এবং ম্যাথের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে, ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবে। প্রত্যেক দিন তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করতে পারবে, ঠিক আছে? অবশ্যই একবার দেখে নাও ক্লাসগুলো কেমন হচ্ছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। এবার আসি মূল টপিকে। তোমরা প্রত্যেকে জানো রাজ্যে গ্রুপ ডি এবং গ্রুপ সি পদে নিয়োগের ক্ষেত্রে স্টাফ সিলেকশন বোর্ড, রাজ্যে যে এসএসসি আছে, স্টাফ সিলেকশন বোর্ড কিন্তু গঠন করা হয়েছিল কিছুদিন আগে। সেই পদে কিন্তু চেয়ারম্যান পদে নিযুক্ত হয়, ভোটের পর চেয়ারম্যান পদে কিন্তু নিযুক্ত হয় বিবেক সহায়ক, ঠিক আছে? সেক্ষেত্রে সেই যে স্টাফ সিলেকশনে ইতিমধ্যে চেয়ারম্যান কিন্তু সিলেক্টেড হয়ে গেছে এবং ভোট মিটে যাওয়ার পরই তোমাদের কিন্তু একটা নবান্নে কিন্তু উচ্চ পর্যায়ে বৈঠক হয়েছে, যেখানে রাজ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে দুটো নিয়োগের কথা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন। সেক্ষেত্রে কবে থেকে এই সমস্ত ফর্ম ফিল আপ হবে, কবে থেকে ওয়েবসাইট অ্যাক্টিভেট হবে, সেই সম্পর্কে আজকের এই ধারণা তোমাদের আজকের এই ভিডিওতে দিতে চলেছি। দেখো, ইতিমধ্যে দীর্ঘদিন ধরে তোমরা এক বছর যাবৎ শুনে আসছো গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে প্রায় 30 থেকে 33 হাজার শূন্য পদে কিন্তু নিয়োগ হবে, যেখানে তোমাদের গ্রুপ ডির ক্ষেত্রে ক্লাস 8 পাস এবং গ্রুপ সির ক্ষেত্রে মাধ্যমিক পাসে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, পুরুষ মহিলা প্রত্যেকে আবেদন করতে পারে। এবার ব্যাপারটা হচ্ছে তোমাদের এই যে স্টাফ সিলেকশন বোর্ড তোমাদের যখন চেয়ারম্যান নিয়োগ করা হওয়ার পর কিছু মেম্বার এরপর নিয়োগ করা হবে, সেই প্রসেসটা আগামী মোটামুটি 2 থেকে 3 মাসের মধ্যে আশা করা যায় কমপ্লিট হয়ে যাবে। তারপর গিয়ে দেন আরও কিছু প্রসেস আছে, একটা রিক্রুটমেন্ট করতে গেলে অনেক একটা রিক্রুটমেন্ট বোর্ড গঠন করে তাকে রিক্রুটমেন্ট ক্ষেত্রে অ্যাক্টিভ করতে গেলে অনেক কটা প্রসেস মধ্যে দিয়ে যেতে হয়। সেটা মোটামুটি তোমরা ধরে রাখতে পারো 2025-এর ফেব্রুয়ারি মার্চের দিকে তোমরা এই স্টাফ সিলেকশানের ওয়েবসাইট দেখতে পাবে এবং সেখানে কিন্তু সবার প্রথমে গ্রুপ সি এবং গ্রুপ ডি নোটিফিকেশান দেখতে পাবে। তার সাথে সাথে বলে রাখি, এই যে রাজ্যের স্টাফ সিলেকশান আবারও গঠন হচ্ছে না, এই স্টাফ সিলেকশানের মাধ্যমে একাধিক শূন্য পদে নিয়োগের কিন্তু সমস্ত চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, সেটাই কিন্তু বাস্তবায়ন রূপ হবে তোমাদের 2025-এ। এবং 2025-এ এই নিয়োগের ক্ষেত্রে একটা বড় বিজ্ঞপ্তি তোমাদের আসবে, যেটা হয়তো তোমাদের এখন আমি তোমাদের অফিসিয়াল কিছু প্রুফ দেখাচ্ছি না, যেগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখানো উচিত না, সেগুলো দেখালে তোমরা বুঝতে পারবে। বাট তোমরা হয়তো এখন থেকে বুঝতে পারছো না যে কতটা শূন্যপদ আসতে চলেছে রাজ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডি, সেটা 2025-এই বেরোবে। তার আগে কিন্তু এই স্টাফ সিলেকশনের মাধ্যমে এই গ্রুপ সি গ্রুপ ডি কিন্তু আবেদন বেরোবে না। যে যাই বলুক, তোমাদের যতক্ষণ না 2025 পড়ছে ততক্ষণ কিন্তু এই আবেদন শুরু হবে না, এটাও বলে রাখলাম। আর প্রচুর শূন্যপদ, 30 থেকে 33 হাজার, 30 থেকে 33 হাজার বা এর থেকেও বেশি শূন্য পদে তোমাদের কিন্তু নিয়োগ হতে চলেছে রাজ্যে, যেটা গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কিন্তু নিয়োগ হবে, যেখানে লিখিত পরীক্ষার মাধ্যমে তোমাদের কিন্তু নিয়োগ হবে। আর এই group C group D recruitment process তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই জানিয়ে দেবো। তাই এখন থেকে ভালো করে প্রস্তুতি নিতে দেখো, অবশ্যই তোমাদের একাধিক শূন্য পদে ভ্যাকান্সি আসছে 2025-এ, ঠিক আছে। চলো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। আজকের ভিডিওতে তোমাদের রাজ্যে গ্রুপ সি গ্রুপ ডি সম্পর্কে একটা ছোট্ট ইনফরমেশান দিলাম, সেটা তোমরা অবশ্যই সকলের মাঝে শেয়ার করো আর ভালো করে প্রস্তুতি নিও। আমাদের অবশ্যই যেখানে ফ্রি ক্লাস করা হয়, যে চ্যানেলটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, সেটা অবশ্যই একবার ভিজিট করে ক্লাসগুলো ভালো লাগলে তারপর সাবস্ক্রাইব করো। দেখো তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে সেখানে ম্যাথ এবং জিকে ক্লাস করতে পারবে। চলো লাইক করে শেয়ার করে দিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।